সবার চোখ ফাঁকি দিয়ে মাটির নিচে বিশ্বের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্রের শহর গড়ে তুলেছে ইরান। গতরাতে এর ভিডিও প্রকাশ করেছে দেশটি। এতে উদ্বেগে পড়েছে তেহরানের চিরশত্রু ইসরায়েল। তবে এবার কপালে নতুন করে চিন্তার ভাঁজ পড়েছে ট্রাম্পের দেশ যুক্তরাষ্ট্রেরও। কারণ একই সাথে ইরান থেকে একেবারে অন্য মহাদেশে অবস্থিত মার্কিন যুক্তরাষ্ট্রেও আঘাত হানতে পারবে ইরানি সেনারা, এমন মিসাইলের তথ্য প্রকাশ্যে এসেছে। ঠিক এমন সময়ে খবর এলো, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ভয় পেয়ে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলছেন, সামরিক পদক্ষেপ এড়িয়ে কিভাবে ইরানকে আলোচনা টেবিলে আনা যায় তার চেষ্টাই করছেন তারা। আর এই লক্ষ্যেই ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে আলোচনা করতে চান। ইরানের পরমাণু অস্ত্র বানানো নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সাথে চলছে ব্যাপক উত্তেজনা। ঠিক এমন সময়ে ইরান তাদের এ যাবৎকালে সর্ববৃহৎ ক্ষেপণাস্ত্র শহর উন্মোচন করেছে, যা এই অঞ্চলে সমস্ত মার্কিন ও ইসরায়েলের সেনাঘাঁটি ধ্বংস করতে পারে। প্রতিপক্ষের গোয়েন্দা নজরদারি এড়িয়ে ক্ষেপণাস্ত্রের এই শহর গড়েছে উপসাগরীয় দেশটি। গতরাতে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, নতুন ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হাজার হাজার নির্ভুল নির্দেশিত ক্ষেপণাস্ত্র রয়েছে, যেমন হাইপারসনিক অর্থাৎ শব্দের চেয়ে 10 গুণ বেশি গতিতে ছুটতে পারা Fattah missile, Kheibar Shekan, Haj Qasem, Ghadr H, Sejjil, Emad সহ আরও ভিন্ন ভিন্ন মডেলের মিসাইল। নতুন ক্ষেপণাস্ত্র শহরটির অনন্য বৈশিষ্ট্য ছিল এর বিশাল আকার। ফলে এখানে হাজার হাজার ক্ষেপণাস্ত্র মজুতের পাশাপাশি আছে শত শত লঞ্চার। মিসাইলগুলো মাটির নিচে শত শত মিটার গভীরে রাখা হয়েছে। সে সঙ্গে খুব অল্প সময়ের মধ্যে কার্যকর হতে পারে এই ক্ষেপণাস্ত্র। এছাড়া এগুলোকে শত শত কিলোমিটার দূর থেকে ছোড়া এবং অপারেট করা যাবে। ভিডিওতে দেখা যায়, ভূগর্ভস্থ শহরটি দুই পাশে থরে থরে সাজানো বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র। এর মাঝখানে সিনেমাটিক ওয়েতে সামরিক গাড়ি নিয়ে প্রবেশ করছেন Islamic Revolutionary Guard Corps IRGC কমান্ডাররা। বেসামরিক ও নিরপরাধদের হত্যা না করে ইরান এখন আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে সবচেয়ে বড় অস্ত্রের মালিক হয়েছে। এদিকে ইরানের নতুন ক্ষেপণাস্ত্র ভান্ডার উন্মোচনের পর উদ্বেগ জানিয়েছে ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো। তাদের এক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ইরান যে ক্ষেপণাস্ত্র প্রকাশ্যে এনেছে তা সরাসরি তেলআবিবে আঘাত হানতে পারবে। ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছে পশ্চিমা দেশগুলো। তারা ইরানের বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা বিঘ্নিত করার অভিযোগ করে আসছে। এর মধ্যেই ইরানের নতুন এই ক্ষেপণাস্ত্র ভান্ডার তাদের চিন্তায় ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ঠিক এমন অবস্থায় আরেকটি চমকে দেওয়া তথ্য ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এতদিন ইরানের মিসাইল রেঞ্জ ছিল সর্বোচ্চ 2500 কিলোমিটার। এসব মিসাইল দিয়ে ইসরায়েল সহ পুরো মধ্যপ্রাচ্যের যে কোনো স্থানে নিখুঁতভাবে আঘাত হানতে পারত ইরান। কিন্তু যুক্তরাষ্ট্রের দূরত্ব 11,000 কিলোমিটারের বেশি হওয়ায় ইরান সাধারণত মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানার সক্ষমতা অর্জন করেছিল। এমন পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রে আঘাত হানার মতো মিসাইলও ইরানের হাতে রয়েছে এমন তথ্য প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য তৈরি হয়েছে। দাবি করা হচ্ছে, ইরানের কায়েম 100 আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যা মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিতেও আঘাত হানতে সক্ষম। যদিও কায়েম 100 একটি স্যাটেলাইট লঞ্চার, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ICBM নয়, ইরানের মহাকাশ কর্মসূচি, তবে মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছাতে পারে এটি। এর সাথে বিস্ফোরক ব্যবহার করে যুক্তরাষ্ট্রে হামলার জন্য ব্যবহার করা যেতে পারে এমন দাবি করা হচ্ছে ইরানপন্থী সামাজিক মাধ্যমগুলোতে। বিশেষ করে এতে পরমাণু ওয়ারহেড যুক্ত করে, অর্থাৎ এর মাধ্যমে পরমাণু হামলা চালানো সম্ভব। এর আগে জানুয়ারিতে মাটির নিচে কয়েকদিনের ব্যবধানে একাধিক মিসাইল শহর উন্মোচন করেছিল ইরান। সে সময় নতুন 1000 ড্রোনও ইরানের সামরিক বাহিনীতে যুক্ত করা হয়। ধারণা করা হয়, মাটির নিচে ইরানের বেশ অনেকগুলো ক্ষেপণাস্ত্র শহর রয়েছে। ইরানের কর্মকর্তারা জানান, 5 স্তর বিশিষ্ট কংক্রিটের নিরাপত্তা ব্যবস্থার ভেতর এসব ক্ষেপণাস্ত্র শহরের অবস্থান। বিভিন্ন পর্বতের 1640 ফুট নিচে ক্ষেপণাস্ত্র ভাণ্ডারগুলো তৈরি করা হয়েছে। এগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে দেশের বিভিন্ন জায়গায়। গত 10 বছরের চেষ্টায় মাটির নিচে একের পর এক ক্ষেপণাস্ত্র শহর তৈরি করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী IRGC। শত্রুরা যেন কোনোভাবেই ধ্বংস করতে না পারে সেজন্যই মূলত পর্বতের নিচে এসব ক্ষেপণাস্ত্র শহর তৈরি করা হয়েছে। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে ভয় পেয়ে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলছেন, সামরিক পদক্ষেপ এড়িয়ে কিভাবে ইরানকে আলোচনা টেবিলে আনা যায় তার চেষ্টাই করছেন তারা। আর এই লক্ষ্যেই ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতার সঙ্গে আলোচনা করতে চান। যুক্তরাষ্ট্রের জনপ্রিয় টেলিভিশন চ্যানেল ফক্স নিউজকে উইটকফ বলছেন, আমাদের সবকিছু সামরিকভাবে সমাধান করার দরকার নেই। ইরানের প্রতি আমাদের সিগন্যাল হচ্ছে, চলুন আলোচনায় বসি, কূটনীতির মাধ্যমে সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারি কিনা দেখি। তিনি আরও বলেন, যদি আলোচনার মাধ্যমে সমাধান হয় তাহলে এজন্য আমরা প্রস্তুত রয়েছি, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছাতে না পারলে যে বিকল্প রয়েছে তা খুব ভালো নয়। যদিও প্রথমে ইরানকে দেখে নেওয়ার হুমকি দিয়েছিলেন ট্রাম্প, তবে এখন তিনি কিছুটা উল্টো সুরে কথা বলছেন বলেই মনে হচ্ছে।
চলতি মাসের শুরুর দিকে ট্রাম্প জানিয়েছিলেন, খামেনিকে সতর্ক করে দিয়ে চিঠি পাঠিয়েছেন তিনি। হয় চুক্তিতে রাজি হন, না হলে সামরিক হামলার শিকার হন। ইরানকে ঠিক এই দুই অপশনই বেছে নিতে বলেছিলেন ট্রাম্প, কিন্তু আলোচনার প্রস্তাব নাকচ করে দেন খামেনি। তার ভাষায়, যুক্তরাষ্ট্রের প্রতারণার ফাঁদে পা দিলে ইরানের উপর নিষেধাজ্ঞার ফাঁস আরও শক্ত হবে। অবশ্য ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বৃহস্পতিবার ভিন্ন সুরে কথা বলেছেন। তিনি জানান, খুব শিগগিরই যুক্তরাষ্ট্রের চিঠির জবাব দেওয়া হবে। যদিও রোববার আরাকচি সতর্ক করে দিয়ে বলেন, ওয়াশিংটন তার চাপ দেওয়ার নীতি থেকে সরে না এলে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা অসম্ভব। যুক্তরাষ্ট্র যে ইরানকে পুরোপুরি পঙ্গু করে দেবে তার ইঙ্গিতও দিয়েছেন হোয়াইট হাউসের দ্বিতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ। তিনি জানান, ইরানের পরমাণু কর্মসূচি পুরোপুরি বন্ধ হয়ে যাক, সেটাই চাই যুক্তরাষ্ট্র। নিজেদের কর্মসূচি এমনভাবে বন্ধ করতে হবে ইরানকে যেন পুরো বিশ্ব তা দেখতে পায়। যদিও ইরান বারবার বলে এসেছে তার পরমাণু কর্মসূচি পুরোপুরি শান্তিপূর্ণ। গেল মাসে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি জানান, ইরানের পরমাণু কর্মসূচিতে লাগাম টানার সময় খুব দ্রুত ফুরিয়ে আসছে, কারণ পরমাণু অস্ত্র বানানোর খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান। এদিকে আলোচনার প্রস্তাব দিলেও ইরানের উপর নতুন নতুন নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র।